সবাইকে একটু ভালোবাসা জানালাম। সবাই ভালো আছে তো? সবাই দেখো আমি কি করছি, দেখো। বৃহস্পতিবারে পুজো করলাম, একটু পুজো করেছি, দেখানো হলো না, ওখানে কাছে গিয়ে দেখাতে পারছি না, স্ট্যান্ডে ফোন আছে দেখাতে পারছি না। এবার খাওয়া দাওয়ার পর জামা কাপড় মেলে, ভিজা জামা কাপড় খাওয়ার আগে মেলেছি, তারপরে খাওয়ার পর এই যে কী করছি দেখো। দেখো বন্ধুরা, বিছানা চাদর তুলে দিয়েছি, কেন বলো তো? এই যে আমি একটা কি করব দেখো, এই যে ইস্ত্রি করব জামা, জামা ইস্ত্রি করব, ছেলের জামা। তা জামা আমি এর আগেও ইস্ত্রি করেছি, তোমাদেরকে শেয়ার করিনি, এখন শেয়ার করছি দেখো। ইস্ত্রির সুইচটা দিলাম, বুঝলে তো, আমাকে আর দেখতে হবে না জামা কি করে আমি ইস্ত্রি করবো, তোমরা দেখো। প্রথমে বুকের অংশটা আমি এইভাবে জামাটাকে সেট করে নিয়েছি পুরোটা। বুকের অংশটা মানে সামনের দিকটা এরকম আস্তে আস্তে করে আমি বেশি তাপ না দিয়ে, বেশি চেপে ধরার দরকার নেই, পুরো জামা পুড়ে যেতে পারে, তাই জন্য হালকা হালকা করে, এটা যেহেতু সুইস কটনের জামা, হালকা হালকা করে আমি এটা করতে লেগেছি। তোমাদের সঙ্গে কথা বলছি বলে না হয়তো ডিস্টার্ব হয়ে যাবে জামাটার, কারণ জামা নতুন জামা একবার জলে ধোয়া হচ্ছে, বুঝতে পেরেছ? হ্যাঁ, ওই একটা আওয়াজ হচ্ছে ছাদের উপর কোথাও কিছু সারাচ্ছে, বিল্ডিংয়ে সারানো হচ্ছে এখন। সারানো মানে কোনো জিনিসটা বাকি আছে সেটাই করছে, সারাচ্ছে না, নতুন বাড়ি কী সারাবে, ওই কোনো কিছু বাকি আছে সেটাই করছে, সেটা ঠিক করছে মিস্ত্রি। বাকি আছে তো প্রমোটারের এখনও কাজ বাকি আছে, সেগুলো করছে। যাক সেসব কথা। এখন আমি ওই আজকে তো নিরামিষ খেতে হলো আমাকে, এই সয়াবিনের ঝোল, সয়াবিন কারি আর কি, ঘি আলু সেদ্ধ এরকম দিয়ে, আর ছিল বরবটির তরকারি ছিল, এগুলো দিয়ে খাওয়া হলো। ছেলে তো আবার বরবটির তরকারি খাবে না, আমিই খেলাম। আমার আবার সয়াবিন ভালো লাগে না, ছেলের ভালো লাগে। যাই হোক, বড় ছেলের সঙ্গে একটু ফোনে কথা বলে নিলাম।
ও একটু দূরে আছে, তার জন্য কথা বলে নিলাম। আর তার সঙ্গে ওই কথা বলতে গিয়ে আমার ভিডিও করা হয়নি তা নয়, আমি ভিডিও ওই সময় করি না, আমি ওই কাজ করছিলাম, এই কাজ করা বন্ধ হয়ে গেছিলো কথা বলতে গিয়ে। যাই হোক, দেখতে থাকো তোমরা। আর একটা জামা আছে, দেখা যাক কী করবো। আর একটা জামা আছে। আর প্রচণ্ড বাইরে রোদের তাপ, তার মধ্যে ইস্ত্রি করতে হচ্ছে। ও যেহেতু বিকেলবেলায় বেরোবে, সন্ধেবেলায় বেরোবে, তো তাই জামাটা আমাকে ইস্ত্রি করে দিতে হবে। যেগুলো ইস্ত্রি করা কয়েকটা আছে, ওগুলো পরবে না, পছন্দ হচ্ছে না। পছন্দের ওপর নির্ভর করে, আমার কথা তো আর পরবে না, বুঝতে পেরেছো? আমি এবার বাঁ হাতে করছি, কারণ আমার এই তারটা না শর্ট হচ্ছে, প্ল্যাটফর্ম থেকে তারটা শর্ট হয়ে যাচ্ছে। আমি ওই ঘর গিয়ে ওই ঘরে করি ইস্ত্রি, এই ঘরে, এই বড় ছেলের ঘরে আমি করি না। এটা হলো বড় ছেলের ঘর, আমি করি না। তোষকটা তুলে দিয়ে, এই চাদরটা তুলেছি, এই তুলেছি কারণ এটা এই চাদর একটু সিনথেটিক আছে, পুড়ে যেতে পারে, তাই আমি তুলে দিয়েছি। যদি বলে সুতির চাদর, ওটা আবার কেচে দিয়েছি, তার জন্যে একটু খালি বিছানা আছে। এখানে কেউ শোবে না, এই ঘরে কেউ শোবে না এখন, এই ঘরে কেউ শোবে না। জ্যাকি আছে, জ্যাকির বাবার ঘরে এসি ঘরে, ছোট ছেলে ছোট ছেলের ঘরেই আছে। জ্যাকি জ্যাকির বাবার ঘরে আছে, একাই আছে, ঘুমাচ্ছে। ওর পায়ে একটু ব্যথা হয়েছে, পায়ে কি হয়েছে, ফুলে ইনফেকশান হয়ে ফুলে গেছে, ইনফেকশান হয়ে ফুলে গেছে ওর পায়ে, জ্যাকির পায়ে, আর তার ফলে হাঁটতে পারছে না। তো যাই হোক, সেই ফোলাটা আজকে ফোলাটা ফেটে গেছে, ফোড়ার মতো ফোড়া হয়েছে বলতে গেলে, ফেটে গেছে, গিয়ে রক্তটা বেরোচ্ছে, একটু ব্যথাটা মনে হয় ওরা হাঁটতে পারছে আর কি। আর কোলে নিয়ে নিয়ে বেড়াতে হচ্ছিলো, মানে এ ঘর থেকে ও ঘরেও হেঁটে যেতে পারছে না, ও চিৎকার করছে আসবে বলে, তখন ওকে নিয়ে আসতে হচ্ছে কোলে করে। এতটাই পায়। পরশু দিন থেকে হয়েছে, ওষুধপত্র দেওয়া হচ্ছে, ব্যান্ডেজ করে দিয়েছে ছোটো ছেলে, আমিও দিয়েছি, ব্যান্ডেজ করে দিয়েছিলাম কালকে, ওষুধও দেওয়া হচ্ছে, আমিও দিয়েছিলাম, ও দিয়ে দিচ্ছে। পায়ের তলায় যে ফুসকুড়ি টাইপের হয়ে বেশ বড় ফোড়া আকারের হয়ে গেছে। আমি প্রথমে ভাবছিলাম ওর বোধহয় পায়ের গোড়ার দিকে লেগেছে, তা না, পায়ের তলায় এরকম ব্যাপার। যাই হোক, হয়ে গেছে। আমি এই ভিডিও চলছে তো, বাবা, ইস্ত্রি কাত হয়ে গেলে না ভয় করে, ইস্ত্রি হচ্ছে কাত হয়ে গেলে বিছানা পুড়ে যাবে, বুঝলে তো, তুলোর বিছানা। আমার এত সবটা পুরো অরিজিনাল তুলো, একদম কার্পাস তুলো। আমার এটা তৈরি করতে 2500 টাকা লেগেছে, শুধু এই সিঙ্গেল বেডে, সিঙ্গেল বেডে 2500 টাকা। আর আমি বড় বেডেও বানিয়েছি, ওটা তোমার পড়েছে 3500 টাকা। ওই আমি এটা 21 সালে সমস্ত আমি এই তোষকগুলো বানিয়েছি, 21 সালে, হ্যাঁ 21 সালে আমি বানিয়েছিলাম, ওই শীতের শেষটা করে, 21 সালে, মানে শীতের শেষটা করে, শেষ মানে 21 সালের প্রথমটা, এই শীতের সময় 21 সালের প্রথমটা।
এই কাজ করতে করতে কথা বলে না, ভুল বললেও মানিয়ে নিও, ভুলই বলে দেবো। এমনি আমি তো আর নাটক করছি না যে ভুল বললে শুনতে পাবে। আমি বাস্তব জীবনটাকে তোমাদের সামনে তুলে ধরছি। অনেকে ভাববে কি আলায় বালায় ভিডিও দিচ্ছে, অনেকেই ভাবছে ভাবছে ভাববে কি ভাবছে, কিন্তু কি জানো তো, তোমরা যারা ইউটিউবাররা আছো তারা তো জানো সব কিছুর ভিডিও না দিলে ওয়াচ টাইম বাড়বে কি করে। আর যখন আমাকে বলা হচ্ছে বড় ভিডিও দিতে হবে, তখন তো আমাকে তোমাদের সঙ্গে কথা বলছি বলে না। আর এই খাটটা বড্ড নিচু হয়ে গেছে আমার কাছে, একটু টেবিল টাইপের হলে ভালো হতো। ওই ঘরে খাটটা নিচু ঠিকই, কিন্তু আমি একদম বিছানায় উঠে পড়ি। আজকে তারটা কম পড়ছে বলে আমি বিছানায় তো উঠতে পারছি না, মানে তারে কম পড়ছে, এইটুকু আসছে। আর বিছানায় উঠলে উল্টো দিকে তারটা যদি আমার ডান দিকে থাকতো তাহলে ভালো হতো। তারটা আছে বাঁ দিকে, খাটটা আছে ডান দিকে। আমার জামা ইস্ত্রি করতে খুবই অসুবিধা হচ্ছে, সমস্যা হচ্ছে। আমি ভালোই পারি, আমি আগে ভয় পেতাম, এখন ভালোই পারি। মানে আগে মানে বিয়ের পর পর বলছি, আমি কোনোদিন করতাম না। এখনও বর বরেরটা নিজে করে নেয়, আমি ছেলেদেরগুলো করে দিই। ছেলেদেরকে হাত দিতে দিই না ইস্ত্রিতে। ও আমার কেমন যেন ভয় লাগে, ওরা কী করতে কী করবে, আমি নিজেই করতে। আর বর বুঝে শুনে করে, এরা ছেলে পেলে তো স্ত্রীর এর মধ্যে হাত দিলে আর বাঁচবে না কেউ। প্রচণ্ড গরম জানো তো, এই যে তলাটা, বাবা আমি বন্ধ করে দিই এখন, আর আর ইস্ত্রি করতে পারছি না। আবার এটা পরে করবো, এই জামাটা, এটা এখনই তো পড়ছে না, পরে করবো। আমার একটা জামা ইস্ত্রি আগে 4-5টা করতাম, এখন আমি আবার ভাত খেয়ে এসছি তো, ওই জন্য আমার অতটা আর পারছি না। কি জানি ভালো হলো কি না। হ্যাঁ, যদি বলে এই মা ইস্ত্রি তো খুলে গেছে, খুলে যাক, আমি এক্ষুনি ভাঁজ করে নেবো। টাঙিয়ে রাখলে বেশি ভালো। একটুখানি ইয়ে হয়ে গেছে, ক্যাচ পড়ে গেছে এই মাঝখানটা। হ্যাঁ, সামনেটা আবার করতে হবে জানো, সামনেটা, পিছনটা করতে গিয়ে আমার সামনেটা ইয়ে হয়ে গেছে। পিছনটা করতে গিয়ে আমার সামনেটা কেমন যেন হয়ে গেল। দাঁড়াও দেখি, এ দেখো সেই বাঁ হাতে হচ্ছে, তোমরা ভাববে ডান হাত, বাঁ হাত, বাঁ হাত দেখালে ডান হাত দেখানো বোঝায়, আর ডান হাত দেখালে বাঁ হাত মনে করি আমরা ভিডিওতে, তাই তো মনে হয়, আমার তো তাই মনে হয়। ও বাবা, হয়ে গেছে। চলো বন্ধুরা, শুভ দুপুর ভালো বলে রেখে দিলাম। বিকেল হতে গেল, 3টে বেজে গেছে। হ্যাঁ, এটা রেখে দিই, এটা তো এরকম করে রেখে দিতে হবে বুঝলে তো, এরকম করে অন্য জায়গায় রাখছি, বিছানার উপর রাখবো না, তুলোটা পুড়ে যেতে পারে, বুঝতে পারছো? সুইচটা অফ করে দিই। এ ঘরে জামা উঠবে বলে ফ্যান চালাইনি, গরমে নিয়ে গেছি আমি। হুম নিয়ে গেছি, আমার ক্যামেরা ঝুঁকে পড়ছে, কী করবো আর বলো? তোমরা নিন্দা করো আমাকে। আমি এই জানলার কাছে রেখে দিই, এই জায়গাটা করে, বুঝলে? এইদিকে জানলা আছে, এই যে আমি এলাম, এইদিকে জানলা আছে, আমি এইদিকে রেখে দিই। বাপরে, ভয় করে আমার তো আবার পোষ্যদের বাড়ি সব, কেউ নিচে নেই। ছোট্ট খরগোশটা, ওটা তোমরা দেখেছো, টেবিলের ওপর বসানো আছে, ও নামতে পারে না। জ্যাকি বাবা অন্য ঘরে আছে, এসি ঘরে আছে। যাই হোক, শুভ বিকেলবেলাই বলে দিলাম, পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। রাখলাম বন্ধুরা।